বন্ধুরা, নগদ অ্যাপ্লিকেশন থেকে আপনারা কি করে লোন নেবেন আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে সার্চ বারে লিখে দেবেন নগদ, ঠিক আছে? তো আমি নগদ লিখে দিচ্ছি। নগদ লেখার পরে চলে আসবে, এরপর সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি আপনাদের এটা ওপেন লেখায় তাহলে ইনস্টল করা আছে বা আপডেট করা আছে, তো আপনার যদি আপডেট লেখা আসে তো আপডেট করে নেবেন, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোথাও কিন্তু লেখা নাই যে আপনার লোনের বিষয়, ঠিক আছে? তো এটার জন্য আমরা কোথায় যেতে হবে, এই যে মেনুতে চলে যেতে হবে, ঠিক আছে? এখানে মেনু আছে, এই যে আমার নগদ, এইখানে ক্লিক করবেন। করার পরে আপনি দেখবেন যে এইখানে আপনার নাম টামগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? আর যদি নাম টাম ঠিক না থাকে তাহলে এখানে এডিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? এডিট অপশানে ক্লিক করে আপনার নামটি আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার নামটি দেওয়া হয়ে গেছে। এরপরে কি করবেন, আপনারা এখান থেকে নাম দেওয়া হয়ে গেলে সেভ করে দেবেন, ঠিক আছে? তো এগুলো আগে ঠিক করে নিতে হবে। তো সেভ করে নিয়েছি। এরপরে আপনাকে যেটা করতে হবে, আবারও পেন আইকনে ক্লিক করতে হবে, হ্যাঁ? তো আমি এখান থেকে পেন আইকনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যে আপনার ছবিটা দেখাচ্ছে, এখানে কিন্তু আপনাকে একটা ছবি অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা ছবি অ্যাড করে দিচ্ছি। এজন্য আমি এখানে ক্লিক করেছি। করার পর ক্যামেরার আইকনে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি আবারও। তো এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখান থেকে ছবি তুলে দিতে পারেন, আর আপনি চাইলে গ্যালারিতেও ক্লিক করতে পারেন। তো আমি গ্যালারিতে ক্লিক করছি, কেমন? তো গ্যালারিতে ক্লিক করার পরে আপনার বিস্তারিত সব ছবি চলে আসবে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ছবিটি কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। তো আমি আমার পছন্দ মতন ছবি দেওয়ার পরে ডানে ক্লিক করবো, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছেন ডান লেখা আছে। তো সিম্পলি কী করবেন, এই ডানের উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু সেট হয়ে গেছে। এরপরে কি করব, আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব, ঠিক আছে? এরপরে কি করবেন, আবার পরবর্তী ধাপে চলে যাবেন। এরপরে কি করবেন, নিচে চলে আসবেন। আসার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন KYC পুনরায় জমা দিন, ঠিক আছে? মানে হচ্ছে আপনি যখন ওই নগদে *126 এটা দিয়ে আপনারা ই করেন, মানে ফোনে ইউজ করেন, আপনি যদি অ্যাপস ইউজ করতে চান তাহলে এইগুলা কিন্তু আপনাকে জমা দিতে হবে, নাহলে কিন্তু আপনি অ্যাপসে প্রবেশ করতে পারবেন না আর ব্লক করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টটি। তো যাই হোক, এই ছিল দেখানোর। আর বিষয়টি হলো যে নগদ থেকে কখনোই লোন দেওয়া হয় না। এটা হচ্ছে আপনার নগদ থেকে পরবর্তীতে ওরা যদি অপশনগুলো চালু করে তাহলে লোন নিতে পারেন। তো এই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।